সো গাইস, আজ আমার ভিডিও শুরু করার আগে এই ছোট্ট ভিডিওটা একবার দেখে নিন। আপনাদের যারা নতুন চাষি তাদের জন্য খুবই উপকারী হবে। ছোট্ট একটি ভিডিও আপনারা দেখে নিন।
ভিডিওটি সকল পোলট্রি ফার্মার দেখবেন। অনেকে বলছেন পোলট্রি গ্রুপে জয়েন হব, কিন্তু অনেকে জয়েন হতে পারেননি, সেজন্য পোলট্রি গ্রুপটা ফ্রি করা হবে। আপনাদের একটা শর্ত যে আপনাদের এই চ্যানেলে একটা করে সাবস্ক্রাইব করবেন, দিয়ে যদি 10,000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যায়, পোলট্রি গ্রুপে যেটা টাকা লাগতো সেটা একদম সম্পূর্ণ ফ্রিতে ওই গ্রুপে জয়েন করা হবে, আর ওখান থেকে আপনারা শিখতে পারবেন।
আসসালামু আলাইকুম গাইস। সো দেখতে পাচ্ছ গাইস, কালকে অনেক মুরগি ছিল, আজকে কম কম লাগছে, কারণ আজকে আমাদের প্রায় অনেকগুলো মুরগি চলে গিয়েছে, প্রায় 200-250 খানিক মুরগি আজকে আমাদের। আমি পেপার পাল্টাতে দেখবে সবাই উঠে পড়বে খাবার খেতে। আমি খাবার দিচ্ছি, তোমরা ভিডিওটা দেখুন কেমন খাবার দেবেন। রাতের বেলা সাধারণত 100-150 খানিক মুরগি আছে, সাধারণত এতটা করে খাবার দেবেন, খাবার দিলে একটু খুব ভালো হতো। সকালবেলা আবার অল্প করে দিবেন, তারপরে 10টা 11টার ভিতরে যেন খাবারটা শেষ হয়ে যায়। খাবারটা শেষ হলে কী হচ্ছে যে এখন সম্ভব 11টা থেকে 4টের মধ্যে, 4টে অবধি খাবারটা তুলে রাখবেন, কারণ গরমে এরা অনেক খেয়ে ফেলে। খাবার নামিয়ে দিবেন, তবে আবার সব খেয়ে নেবে, ঠিক আছে। সো গাইস, আজকে দেখছেন এতটা মুরগি, কাল সকালবেলা সব ফাঁকা হয়ে যাবে, আর পুরো ফার্মটা ফাঁকা হয়ে যাবে, তখন দেখতে কেমন লাগবে আপনাদেরকে।